Hello everyone, welcome back to my channel. I hope you all are doing amazing. By the way, আগামীকাল ভোট হয়ে গেছে অলরেডি আর বিএনপি জিতছে। তো আমি আসলে রাজনীতির ব্যাপারে খুব একটা জানি না, কিন্তু আসলে যেটুকুই জানি সেটা নিয়ে আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করব। আর তোমরা তোমাদের মন্তব্যগুলো পারলে শেয়ার করো আমার সঙ্গে, কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে? তো সম্প্রতিতে ভোট হলো, ঠিক আছে? শুধু এটা আসলে বলতে নির্বাচন ছিল না, এটা ছিল জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষজনের একটা বড় একটা পরীক্ষা। এই ভোটটা থেকে মানুষের অনেক কিছু এক্সপেকটেশন ছিল, যে আছে এখনো, যে তারা জয়ী করছে একটা দলরে, তাদের একটা এক্সপেকটেশন থেকেই তারা একটা দলরে জয়ী বানাইছে। জুলাইয়ে কি হয়েছিল আমরা সবাই জানি। সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক চাপে অনেক কিছু হইছে, দেশ ছেড়ে একজন পালায়ও গেছে, অনেকগুলো খুন কইরা মারায়া। এত কিছুর পরও বলা যায় একরকম স্থিতিশীলভাবে ভোট হইছে। এক দল বলতেছে ভোট সুষ্ঠুভাবে হইছে, আর এক দল লোক বলতেছে যে না, হয় নাই। তো যাই হোক, এত কিছুর মধ্য দিয়েও ভোটটা হইছে। তো ভোটের মোটামুটি ভোটের আনন্দেই ছিল সবাই, ভোটে সবাই অনেক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। অভিযোগ ছিল বেশ কয়েকটা জায়গায়, অভিযোগ অনেক ছিল। বাই the way, প্রত্যেকটা কেন্দ্রেই মনে হয় অনেক উত্তেজিত ছিল, উত্তেজনা টাইপ কিছু ছিল যে কি হয় না হয়, এগুলো নিয়ে সবার মধ্যে অনেক এক্সাইটমেন্ট ছিল। আর সোশ্যাল মিডিয়ায় তো কিছুক্ষণ পর পরই এটা ওইটা ভাইরাল যাইতেছিল, তার নিয়ে কোনো ঠিক নাই। এটা নিয়ে বেশি বিতর্ক হয়েছে। কেউ বলছে সুষ্ঠু হয়েছে, আবার কেউ বলছে পুরোপুরি সুষ্ঠু হয় নাই। সত্যিটা এটাই। আর আপনাদের কি মনে হয় বললেন? আর এখানে যে দল, দুইটা দল আছে না, তাদের মধ্যে জনগণের সিদ্ধান্ত দিছে যে ভোটে অনেক অনিয়ম ছিল, অনেক ভিডিও আসছে সামনে, যা আপনারা আমরা সবাই দেখছি। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বলতেছে পরিবেশ তুলনামূলক শান্ত ছিল, কিন্তু বিরোধী পক্ষের অভিযোগ থামে নাই, কিন্তু এখনো থামে নাই। আসলে সত্যি বলতে আমরা হচ্ছে জুলাই রাস্তায় যে স্লোগানগুলো দিচ্ছি, এর ব্যালট, ব্যালটে মানুষ সিল মারার পরে মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট, একটা আশা নিয়েই তো মানুষ সিলটা মারে। তো সেটা আসলে পুরোপুরি বলতে গেলে এটা নিয়ে আশা থাকবে, এটা স্বাভাবিক। তবে গণঅভ্যুত্থানের পর প্রথম নির্বাচনে বিএনপির এইটা ছিল একদম ল্যান্ডস্লাইড জয়, যেটারে বলতেছে ভূমিধস জয়। কিন্তু একটা যুবকদের আন্দোলন স্বপ্নকে পুরোপুরি প্রতিফলিত করেনি।
গণ অভ্যুত্থানের ছায়ায় যে নির্বাচনটা হলো, আসলে আমাদের অনেকের সংস্কারের দাবিতে আমরা গণভোটও করছি, যেটা দিয়ে হ্যাঁ জয়ী হয়েছে। বাই the way, এখানে বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল কিন্তু এটাই মেইনলি যে নির্বাচন শান্তিপূর্ণ শান্তিপূর্ণ নির্বাচন ছিল। সংগতি অন্যদিকে এরকমটা ছিল, বাট ভোটের turnover six fifty nine percent ছিল মেবি। এনসিপি এনসিপি এখানে কি করছে যে যা জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতাদের দ্বারা যে গঠন করছে এই দলটা, এরা আবার জামাতের সাথে যে জোট করছে, এটার ফলে যে বিতর্কটা হয়েছে এটা আসলে আমরা সবাই জানি। তাদের দল থেকে অনেকেই ইউটার্ন নিয়ে নিছে, যার ফলে তাদের দলের মধ্যে অনেক ভাগ হয়ে গেছে। তবে ছাব্বিশের যে নির্বাচনটা হলো, বিএনপি তারেক রহমানের দুই তৃতীয়াংশে জয়ী হয়েছে। তবে জুলাই চার্টের যে এটা প্রধানমন্ত্রী তার যে জুলাই চার্ট অনুযায়ী বা হচ্ছে গণভোটের যে হ্যাঁ জয়যুক্ত হলে বলা হয়েছে যে দশ বছরের বেশি থাকতে পারবে না, সেটা এখন দেখা যাক কতদূর কার্যকর হয়। তবে নির্বাচন ফেয়ার বলা হলেও জামাতের অভিযোগ আসলে কমা কমতি নেই জামায়াতের অভিযোগের, যা স্বাভাবিক। তাদের এক্সপেকটেশন আরও মেবি বেশি ছিল। তবে বিগত বছরগুলোতে জামাত এত আসন কখনোই পায় না, এটা আমার দেখা সর্বশ্রেষ্ঠ, আমি যা মনে করি সর্বোচ্চ। ইন ফিউচার কি হবে জানি না, তবে এখন পর্যন্ত এটা অনেক বেশি, অনেক বেশি যা হয়েছে। তাহলে নির্বাচনের পরবর্তীতে এরপর কি হবে আসলে এটা এখনো বলা যাইতেছে না, তবে মেবি শপথ বাক্য পাঠ খুব তাড়াতাড়ি হইতে পারে, যেটা নিয়ে আসলে মিডিয়াতে এখনো এরকম কোনো স্টেটমেন্ট আসে নাই। তবে দেখা যাক কি হয়। অনেকেই তো অনেক কথা বলতেছে, বাট আপনাদের নিজস্ব মতামত কি হইতে পারে এই সম্পর্কে জানাবেন অবশ্যই। আমরা অনেকেই ইলেকশনে অনেক কিছু নিয়েই ভাবি, নিজের দলকে সাপোর্ট করি, অন্যের দলকে নিয়ে বিতর্ক করি, এটাই মেন মেবি পয়েন্টলেস না, কারণ রাজনৈতিক মন্তব্য সবার মাঝে না, রাজনৈতিক জ্ঞানটা থাকা সবারই উচিত। কারণ আমরা দেশের নাগরিক, আমাদেরকে এটা নিয়ে দেশ নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। কারণ না, এটা না হলে আপনি আপনার মতামত পোষণ করবেন কিভাবে? আপনি আপনার স্বাধীনতা হারাতে হারিয়ে ফেলবেন যদি আপনি ভোট না দেন বা ভোটে অংশগ্রহণ না করেন, এটা ভেবে যে ফ্যাসিস্টদের হাতে চলে যাচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু।
তবে সবাই যে বারবার এটাই বলতেছে যে ল্যান্ডস্লাইড জয় হয়েছে বিএনপি। তবে নির্বাচনের সব থেকে যে আলোচনার জায়গাটা ছিল যে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস। সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ট্রোল হয় দেখে নাই এমন মানুষের সংখ্যা আসলে মনে হয় অনেক কমই হবে। আর এটা নিয়ে জনগণের মধ্যে অনেক আশাও ছিল, আকাঙ্ক্ষাও ছিল যে কে জিতবে না জিতবে। তবে ছাত্র জনতার সমর্থন পাটোয়ারির দিকে থাকলেও অনেক হাড্ডাহাড্ডি লাইট লড়াই হওয়ার পর, হাড্ডাহাড্ডি ফাইট দেওয়ার পর শেষ মুহূর্তে গিয়ে কি দেখা গেল যে মির্জা আব্বাস জয়ী হয়ে গেল। সত্যি কথা বলতে মির্জা আব্বাস অনেক পুরাতন একজন খেলোয়াড়, যে হচ্ছে এখন এক্সপেরিয়েন্সওয়ালা রাজনীতিবিদ। তাই বলা যায় পাটোয়ারি অনেক ভালো তারা ডিফেন্স করছে অনেক। তবে জনগণের বেশিরভাগ সমর্থন সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে কি পাটোয়ারির দিকেই ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত জিততে পারে নাই, এটা ব্যাড ব্যাড লাক বলা যায় পাটোয়ারির জন্য। তো রাজনীতি নিয়ে আসলে আলোচনা করতে, কথা বলতে আমাদের সবারই ভালো লাগে যদি বিষয়টা, টপিকটা মজার হয়। তবে নির্বাচন নিয়ে অনেক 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 আলোচনা হয়েছে, যা এর আগেও হয়েছে হয়তো, বাট এবার ছিল অনেক ভয়ের কারণ। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন সবাই। Thank you so much for watching. Allah.